তো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি দেখাবো কি দিয়ে ভিডিও শ্যুট করি আর কিভাবে শ্যুট করি সেটাই তোমাদেরকে আমি দেখাবো। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সাথে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো প্লিজ পুরো এন্ড পর্যন্ত ভিডিওটা দেখবে, তো আমি কিভাবে করে ভিডিও শ্যুট করি, কি দিয়ে করি, কিভাবে বানাই সেটা তোমাদেরকে দেখাবো। আর এডিটিং কোন অ্যাপ দিয়ে বানা মানে করি সেটাও তোমাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটা স্কিপ করো না, পুরো দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। ভিডিও বানাতে কি কি লাগে সেটাই আমি তোমাদেরকে আজকে বলবো। ব্লগ ভিডিও যারা বানাও, তো ভিডিও বানাতে কি কি প্রয়োজন হয় সেটাই আমি বলবো তোমাদের, কি কি দরকার হয়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গরম আজকে একটু কম আছে, অল্প অল্প ঠান্ডাও আছে। তো আরজুকে স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি আসলাম ভিডিও শ্যুট করার জন্য। তো আমি তোমাদেরকে বলবো যে কিভাবে করে ব্লগ ভিডিও বানাবে আর ব্লগ ভিডিও বানাতে কি কি লাগে সেটাই তোমাদেরকে বলবো আজকে। আমি কিভাবে ব্লগ বানাই আর কিভাবে ভিডিও শ্যুট করি, কি কি লেগেছে। তো প্রথমত আমি ভিডিও যখন প্রথম শ্যুট করি তখন আমার কাছে কিছুই ছিল না। তারপরে আস্তে আস্তে করে একটু একটু করে কিনলাম। তো আমি প্রথমে কিনলাম হাতে, প্রথমে তো ধরেছিলাম হাতে এইভাবে করে, এইভাবে করে ফোনটা আমি ধরতাম। যেহেতু আমার একটা ফোন, ওই জন্য তোমাদেরকে আমি আর একটা ফোন দিয়ে দেখাতে পারবো না। তো আমি ভিডিওটা ধরতাম ফোনটা তো এইভাবে না, এইভাবে নয়, এইভাবে করে ধরতাম। এইভাবে করে ফোনটা আমি ধরতাম এক হাতে, আর এক হাতে ফোনটা মানে ভিডিও শ্যুট করতাম। তো এইভাবে করে আমি ভিডিও প্রথম প্রথম বানাতাম। তো এখন আমি পরে একটা মানে কিনেছি ভিডিও বানানোর জন্য, যেহেতু দূর থেকে ফোনটা এইভাবে ধরলে কি হয় জানো তো, হাতটা খুব ব্যথা হয়ে যায়, ওই কারণে মানে ধরতে পারিনি। তো আমি দেখো তোমাদেরকে দেখাবো আমি কি কি নিলাম ভিডিও বানানোর জন্য আর কিভাবে ভিডিও বানাচ্ছি। তো প্রথমত আমি দেখাবো যে ভিডিওটা কিভাবে তোমরা শ্যুট করবে। তো দেখো এই যে এই ডাইপুরটা, এই যে ডাইপুরটা নিয়েছি, এটার দাম হলো চারশো সাড়ে চারশো টাকা। তো এটার উপরে মাথায় যেটা আছে এটা মানে এই যেটাতে আমি রেখে করছি ওটাতে লাগানো আছে, ওই কারণে। তো এটা খুলে আবার ওটা আমি লাগালাম বলে তাই। তো দেখো এইভাবে করে ধরি, এইভাবে এইভাবে করে ধরি। তো এইভাবে করে ধরে তোমার ব্লগ হোক বা এমনি যাই কিছু তুমি বাইরে দেখাবে সেগুলো সব তোমার দেখানো যাবে। তো এই দেখো এর মাথায় এই যে এটা একটা ইয়ে আছে, এই যে এটা ঘোরে, মানে এটা যখন এঁটে দেয় তখন এটা আর ঘোরে না নিচে, এই জন্য এটা এখন ঘুরছে। আর এটা দিয়ে টাইট করে নিই, এটা যখন লুজ হয়, দেখো লুজ করা গেলে পরে এটাকে এভাবে করতে পারবে, দাঁড় করতে পারবে, যেদিকে ইচ্ছে সেদিকে ঘোরাতে পারবে। দেখো যেদিকে ইচ্ছে সেদিকে ঘোরানো যায়। তো এটাকে আবার এভাবে করে যখন লাগাবে তখন আবার এভাবে করে টাইট করে দিলে পরে এটা ঠিক হয়ে যায়। তাই দেখো প্রথমত এটা আমি নিলাম, এটা নিয়ে আমি এটা দিয়ে এখনও করি, এটা দিয়ে আমি Vlog video বানাই। আর যখন রান্না রান্না ভিডিও বানাই তখন তো আর এটা হয় না, মাঝে মধ্যে এটাও হয়, কারণ এটা দিয়ে এক হাত দিয়ে রান্না হয় আর এক হাত দিয়ে যখন এটা ধরে রাখি তখন মানে ভালো হয় না, নাড়াচাড়া হয়, নাড়াচাড়া হয়, এভাবে করে নাড়াচাড়া হয়, ওই কারণে হয় না ভালো। তো ওটা দিয়ে আমি ভিডিও শ্যুট করি। আর আর একটা স্ট্যান্ড আছে, এটা যেটা আমি এখন দিয়েছি, মানে ফোনটা রেখেছি ওটা দিয়ে। তো আর আমি নিলাম এই যে দেখো, এটা তোমাদের ভাবে আলাদাভাবে দেখানো হয়নি, মাইক্রোফোন। এই যে দেখো মাইক্রোফোনটা, এটা একটা ক্লিপ ছিল, আমার ছেলে ফেলে দিয়েছে ক্লিপটা, ওই কারণে, যার কারণে ক্লিপ না থাকলেও হয়। এই দেখো এইভাবে করেও রাখা যাবে এটাকে, মানে অন্য একটা ক্লিপ দিয়ে এভাবে করেও এঁটে রাখতে পারবে, যারা বুকে এঁটে রাখতে চাও ওটা ওভাবে করেও রাখা যাবে। আবার তোমার ইচ্ছা, তোমরা হাতেও ধরতে পারবে। তার তো আর ক্লিপটা থাকলে হয়তো ক্লিপটা এইভাবে ধরে রাখতাম, সুবিধা হতো। তো ক্লিপটা আমার ছেলে ফেলে দিয়েছে বলে তাই। আর দেখো এইভাবে করে আমি Vlog video বানাই। আর দূর থেকে যেটা করি আর কি, আমি যখন ড্রাই ফ্রুটে বানাই তখন এই দূর থেকে যখন ধরি তখন দেখো ফোনের ক্যাপশনে যে সাউন্ডটা সেটাই চলে যায়। না হয় প্রথমে ভিডিও শ্যুট করে নেই, তারপরে ভয়েস মেসেজ ওভারও দিতে পারো। প্রথমে ভিডিওগুলো এক এক করে শ্যুট করে তারপরে ছোটো ছোটো ক্লিপ নিয়ে এডিটিং করে ভয়েস ওভারও দিতে পারো, কোনো ব্যাপার হয় না। ওটা তো মনে হয় আমার সব রকমের শ্যুট করে ভয়েস ওভার দিলেই, আমার আগে একটু অসুবিধা হতো, মনে হতো যে না আমি এইভাবে ফোনটা ধরে বলে আমি মানে বলতে পারবো, কিন্তু ওটার চাইতে দেখছি এটা ভিডিও শ্যুট করে আমি যদি পরে ভয়েস ওভার দিই সেটাই মনে হচ্ছে একদম সোজা সোজাভাবে। তোমরা প্রথমে ভিডিওটা শ্যুট করে নেবে, তারপরে তোমরা ভয়েস ওভার দেবে, দেখবে অনেক সুন্দর হয়। আর এইভাবে করে করি। আর ওটাই বেশি মনে হয় যে এটাই সোজা। এইভাবে ধরে যদি হ্যালো গাইজ কেমন আছো তোমরা সবাই, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি, এভাবে বলতে গেলে কি হয় বলো তো, মানুষ সব আশেপাশে মানুষ হা করে তাকিয়ে দেখে কি বলছে না বলছে, তখন একটা হয়তো লজ্জা লাগে। নতুন নতুন আমরা যারা ইউটিউবার আছি তাদের আমাদের লজ্জা লাগে যে মানুষ আমাদের মুখের দিক তাকিয়ে আছে, কি বলবে না বলবে। হ্যাঁ, মানুষের তা ভাবতে গেলে পরে আমাদের চলবে না, তাহলে আমরা আগে বাড়তে পারবো না। মানুষের কোনো কথাই ভাবা যাবে না, কে কি বললো না বললো সেগুলো আমার দেখারও দরকার নেই, শোনারও দরকার নেই। যে যা বলবে বলুক, আমি আমার কাজ করে যাব।
তো হ্যাঁ, তোমরা যদি ওইভাবে যারা নতুন ইউটিউবার আছে ওইভাবে যদি না পারো, তো এইভাবে পরে একটা একটা সব কিছু ক্লিপ নিয়ে শ্যুট করে তোমরা পরে ভয়েস ওভার দেবে, ওই ক্লিপগুলোর পুরো ব্যাকগ্রাউন্ড আওয়াজগুলো সব মানে সরিয়ে দেবে, মিউট করে দেবে, আর যে আওয়াজটা দেবে সেটা একদম ক্লিয়ার কাট হবে, সবচেয়ে ভালো হবে। আর আমি আমার ধরো আমার ছেলে ছেলে ছোটো, তো ওই কারণে আমি দেখা গেলো পাশে কেউ করে, ওই হয়তো দেখা গেলো এখন দেখো ফ্যান চলছে, ফ্যানের আওয়াজ হচ্ছে, হয় না ওসব। তো ওই কারণে আমার একটু পিছনে একটা হাওয়ার শু শু একটা আওয়াজ হয়। আর তোমরা যারা ফ্রি আছো, যাদের ছেলে মেয়ে বড় আছে বা যারা মানে বিয়ে হয়নি, যারা ব্লগিং করো, তারা হয়তো দেখা গেলো এদিক ওদিক করে ভিডিও শ্যুট করে ব্যাস পরে পরে ভয়েস ওভার দিয়ে দেবে। এটাই মনে হচ্ছে সবচাইতে বেশি মানে সহজ আর বেশি ভালো। আগে ভিডিওটা শ্যুট করে পরে ভয়েস ওভার দিলে পরে সবচাইতে বেশি ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। প্রথম প্রথম অসুবিধা হতো, তো আমার কাছে এখন ভালো লাগে পরে ভয়েস ওভার দিতে, কেননা আশেপাশে মানুষ কেউ শুনতেও পায় না, দেখতেও পায় না। আমি ঘরে বসে চুপচাপ ভয়েস ওভার দিয়ে দিলাম, হয়ে গেল। আর ওভাবে করতে গেলে সবাই ধরো শুনছে, আর একটু ফোনে যদি মাইক্রোফোন না লাগাই তাহলে ফোন ফোনের আওয়াজটা একটু দূরেই মানে জোরেই বলতে হয়, জোরে না বললে তো আর কেউ শুনতে পায় না। ফোনের আওয়াজ অত জোরে না বললে কেউ ক্যাপচার করা যায় না, তো ওই কারণে। তো বন্ধুরা, ভিডিওটা আমার আজকের এই পর্যন্ত ছিল। আমি কি কি দিয়ে ভিডিও বানাই, কিভাবে বানাই আমি তোমাদেরকে বললাম। সামনে আরও বলবো নেক্সট কীভাবে ভিডিও এডিটিং করি, ওগুলো তোমাদেরকে আশা করি চেষ্টা করি দেখাবো, দেখানোর চেষ্টাও করব। আর কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি সেটাও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে তুমি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, প্লাস শেয়ার করে দিও প্লিজ বেশি বেশি। তো বাই বাই, ততক্ষণ ভালো থাকো।